নমস্কার, আমি সহেলি। সহেলির গল্পে সবাইকে welcome. আজ আবার চলে এসেছি নতুন একটা গল্প নিয়ে। Darjeeling য়ে আজ আমাদের তৃতীয় দিন। এর আগের দুটো গল্প নিশ্চয়ই আপনারা দেখেছেন আমরা কোথায় গেছি, কি কি করেছি। চলুন, এখন বাজে সকাল 8, 8:30। আমি আর অভি আপনাদের সাথে নিয়ে যাচ্ছি এক অজানা জায়গায়। কোথায় যাচ্ছি সেটা নয় পরেই বলবো।
Good morning. আজকে আমি আর অভি একটা নতুন জায়গায় ব্রেকফাস্ট করতে যাচ্ছি, যেটা হচ্ছে নিউ মহাকাল ম্যালের মধ্যে যে নিউ মহাকাল মার্কেটটা আছে সেটার পাশ দিয়ে ঢুকে এসে একটু যেতে হবে, বেশ খানিকটাই যেতে হবে। সেটার কথা অনেকের কাছেই অজানা, কিন্তু আজ আমরা সেখানেই যাব ব্রেকফাস্ট করতে।
চলুন তাহলে যাওয়া যাক। এই দেখুন, এইটা হচ্ছে সেই মহাকাল মন্দির। এর নিচের রাস্তা দিয়েই আমাদের যেতে হবে। এর আগে দুবার এসেছি এই মন্দিরে। প্রচণ্ড ঠান্ডা জানেন এখানে, ভালো করে চাপা দিলেও মনে হচ্ছে কাঁপুনি দিচ্ছে। একে প্রচণ্ড ঠান্ডা, তার উপরে আবার হাওয়া। দেখুন সামনে দিয়ে ধোঁয়ার মতো মেঘগুলো কেমন উড়ে যাচ্ছে, ওপারে কিছুই দেখা যাচ্ছে না। পাহাড়ে এসে আমি একটা জিনিস লক্ষ্য করলাম, এত ঠান্ডার মধ্যেও এখানকার স্থানীয়রা শরীর চর্চা করতে কেউ ছাড়ে না, ভাবাই যায় না বলুন। আবার মাঝে মাঝে সুন্দর দেখুন বাঁধানো বসার কিরম জায়গা করা আছে, বেশ ভালো লাগছিল দেখতে। এই দিকটায় কোনোদিন আসিনি জানেন, তাই জানিও না যে এইদিকে এত হোটেল আর রেস্টুরেন্ট আছে। আসি তো ওই মহাকাল মন্দির অবধি, তাই জানতেও পারিনি কোনোদিন। আমরা যে ক্যাফেটায় যাচ্ছি সেটাও কিন্তু আমাদের কাছে নতুন, হয়তো আপনাদেরও অনেকের কাছে অজানা। এই জায়গাটা তো আরো বেশি সুন্দর, কি সুন্দর দেখুন। আর ওই যে দূর থেকে দেখা যাচ্ছে ক্যাফে হাউস Darjeeling কে। এই ক্যাফেতেই আজ আমরা আমাদের ব্রেকফাস্ট করব। চলুন তাহলে ভেতরে গিয়ে দেখা যাক এই নতুন ক্যাফে কেমন লাগে। সিঁড়ি দিয়ে নেমেই আগেই চোখ পড়ল আমার ছোট ছোট রঙিন ফুল গাছগুলোর দিকে।
দেখুন জায়গাটা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশনে কি সুন্দরই না ক্যাফেটা সাজানো। চেয়ারে বসার আগেই আমি দেখতে থাকলাম দূরে যতদূর চোখ যায়। তারপর দুজনে মিলে ঠিক করলাম কি কি অর্ডার দেব। অর্ডার দেওয়ার সাথে সাথেই এসে গেল chicken salami, cheese corn sandwich। আমার খুব ঠান্ডা লেগে গেছে জানেন, খুব কাশিও হচ্ছে, তাই ভাবলাম একটা হট চকলেট অর্ডার দিই। বেশ অনেকক্ষণ ধরে গল্প করতে করতে আমরা আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট করলাম। দাঁড়ান, আপনাদের এই জায়গাটা আরও একবার পুরোটা ঘুরে দেখাই। যদি Darjeeling আসেন তাহলে এই জায়গাটায় একবার অন্তত আসবেন, আশা করবো আপনাদের ভালো লাগবে। আর দেখুন এই ফুল গাছগুলো ভালো লাগবে না বলুন, কি সুন্দর দেখতে লাগছে। এইবার আমাদের হোটেল ফিরতে হবে। ক্যাফে থেকে বেরিয়ে হোটেলে ফেরার সময় দেখলাম ম্যালের ধারে দুজন সিঙ্গার গান গাইছে। এরকম স্ট্রিট সিঙ্গার অনেক দেখা যায় জানেন Darjeeling য়ে। হোটেলে ফিরে স্নান করে সবাই মিলে এলাম লাঞ্চ করতে সেই মহাকাল রেস্টুরেন্টে, যেটা আপনাদের প্রথম দিন Darjeeling গল্পে দেখিয়েছিলাম। অ্যাকচুয়ালি ওটা আমাদের হোটেল থেকে একদম কাছেই। তারপর আমরা গাড়ি বুক করে চললাম আজকে সাইট সিন করতে। আজকে যাচ্ছি রক গার্ডেনে। রক গার্ডেন যেতে গেলে কিন্তু আপনাদের আসা যাওয়া গাড়ি বুক করেই যেতে হবে। ওখানে যেতে গেলে কোনো শেয়ার ট্যাক্সি আপনারা কিন্তু পাবেন না। আমাদের গাড়ি ভাড়া লেগেছিল ওই ধরুন 1500 টাকা মতো। একটু বার্গেনিং করলে আপনাদের গাড়ি খরচা অনেক কমও পেতে পারেন।
এবার আসি রাস্তাটার কথায়। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পাচ্ছেন রাস্তাটা ভীষণ নিচু। আমার তো ভেতরে বসে মনে হচ্ছিল গাড়ি এবার নিচে গড়িয়েই পড়ে যাবে। এত সরু রাস্তা, অপর দিক থেকে গাড়ি যখন আসছিল ভীষণ ভয়ও লাগছিল। মাঝে মাঝে জানলা দিয়ে যখন পাহাড়টাকে দেখছিলাম তখন বেশ সুন্দর লাগছিল। অ্যাকচুয়ালি এই অ্যাডভেঞ্চারটা এখানে গেলেই আপনারা অনুভব করতে পারবেন। রাস্তার একপাশে পাহাড় আর অপর পাশে কোথাও ঝাউবন, আবার কোথাও চা বাগানও রয়েছে। পাহাড়ে এক অদ্ভুত ভালো লাগা আছে জানেন, প্রতিটা বাঁকে তার সৌন্দর্যতা থেকে কখনোই সে বঞ্চিত করে না। তাই তো পাহাড়কে ভালোবাসার মধ্যে অদ্ভুত একটা আনন্দ আছে। আপনারা কি বলেন? আমাকে একটু কমেন্ট করে জানান তো আপনাদের মতটা। চলুন এবার আমরা এসে গেছি, আমাদের এবার ভেতরে ঢুকতে হবে। এখানকার টিকিটের দাম হচ্ছে মাথাপিছু 20 টাকা। আর রক গার্ডেন আসতে গেলে আপনারা সব দিনই আসতে পারেন, কোনোদিন বন্ধ থাকে না রক গার্ডেন, কিন্তু টাইমিংটা মাথায় রাখবেন সকাল 8টা থেকে বিকেল 5টা অবধি। আমরা চারজনে টিকিট কেটে ঢুকে পড়লাম। এখানে ঢোকার পরই খুব সুন্দর একটা ঝর্ণা দেখতে পেলাম। এইরকম ভাবে রেলিং দিয়ে ওপরে ওঠানামার জন্য রাস্তা করা আছে। বাহ, কি সুন্দর দেখতে লাগছে দেখুন, ঝর্ণাটা নিচে পড়ছে, অনেকেই আবার নিচে নামছে এখানে। আর এই দেখুন জলের বোতল নিয়ে ফটো তুলছে। মা নিতে চাইলো জলের বোতলটা, কিছুতেই বাবাই দিল না। যাই হোক, ঝর্ণাকে পেছনে রেখে ফটোটা কিন্তু হেভি এসেছিল। কিছুটা ওঠার পর এখানে একটা গোল স্টেজ টাইপের জায়গা করা আছে, সেখানে উঠেই তো আমি এই শ্যুটটা করছিলাম। এবার আমরা উঠছি আরো উপরে। ওপরে উঠে দেখলাম ঘন জঙ্গল আর তার মাঝখান দিয়ে ঝর্ণা, ভীষণ ভালো লাগছিল দেখতে। ওইখানেই কিছুটা সময় কাটানোর পরে আমরা আবার নিচে চলে এলাম। নিচে নেমে দেখি আরো একটা সুন্দর জায়গা। সত্যিই ভাবা যায় না বলুন, পাহাড়ের মাঝে এত সুন্দর একটা জায়গা আছে যা চারিদিকে কিনা শুধু পাহাড়ি ঝর্ণা আর ঝর্ণা। পাহাড় কেটে এমন একটা সুন্দর জায়গা বানানো, এ তো মানুষেরই সৃষ্টি ভাবুন না।
রক গার্ডেন থেকে ফিরতে ফিরতে আমাদের সন্ধেও হয়ে যায়, আর ওখান থেকে একদম ফিরে আমরা আসি ম্যালে। তারপরে ম্যালে বসে চারজনে মিলে গরম গরম চা খাই। এখন বাজে রাত 9টা। আগের দুদিনের মতোই মা বাবাই আর আসেনি, ওদের রাতের খাবার আমরাই নিয়ে যাব। আজ আমরা দুজন যাচ্ছি একটা কোরিয়ান রেস্টুরেন্টে ডিনার করতে। এই যে এসে গেছি ডেকে ভাসছে। Darjeeling য়ের এটা একটা কোরিয়ান রেস্টুরেন্ট। বাইরে তো খুব ভিড় লাগছে, ভেতরে ঢুকে দেখলাম খুব একটা বেশি বড় নয় রেস্টুরেন্টটা। সো যাই হোক, আমরা ভেতরে ঢোকার পরে মেনু কার্ড দেখে অর্ডার দিলাম সুশি। সুশি হচ্ছে একটা Korean dish, non veg kimbap with chicken. আর দিলাম একটা ডিশ, সেটার নামটা মনে পড়ছে না, কিন্তু তার মধ্যে ছিল ভাত, ওপরে ডিমের পোচ, চিকেন ছোট ছোট পিস করে ভাজা আর গাজর ভাজা। আর সাথে নিয়েছিলাম সিজুয়ান অথেন্টিক এগ নুডলস। কীরকম খেলাম সেটা নয় পরেই বলছি। খেয়ে দিয়ে বাবাই মায়ের জন্য নুডলস নিলাম ওয়াও মোমো থেকে।
কোরিয়ান রেস্টুরেন্ট থেকে আমরা খেয়ে বেরোলাম। তো যাই হোক, আমাদের কিন্তু খুব একটা ভালো লাগেনি, কেননা আমরা সাধারণত যে সমস্ত খাবার খেয়ে অভ্যস্ত তার থেকে অনেকটাই আলাদা, স্বাভাবিক।
হ্যাঁ, ব্যাপারটা কি আমি মাঝখানে আবার বলি, ব্যাপারটা কি হয়, আমাদের টেস্ট বাডসটা তৈরি অন্যরকম হবে, তো মেবি সেই কারণে হয়তো আমাদের ভালো লাগেনি, তো অনেকের ভালো লাগতে পারে, কারণ
একদমই তাই হতে পারে সেটার জন্যই, কিন্তু অনেকের ভালো লাগে। তো যাই হোক, আমরা তো খেয়ে ফিরলাম, কিন্তু বাবাই মা আসেনি। বাবাই মায়ের খাবার আমরা নিয়ে যাচ্ছি।
এই যে পড়ে যাচ্ছিল
তো এই যে ওয়াও মোমো থেকে নুডলস নিয়ে নিয়েছি। আর প্রচণ্ড ঠান্ডা Darjeeling য়ের, প্রচণ্ড ঠান্ডা, তো সেই জন্য প্রচণ্ড হাওয়া দিচ্ছে।
সেফ সাইডে। হ্যাঁ, হাওয়া দিচ্ছে খুব প্রচুর।
তো আমরা আজকে এখানেই শেষ করব।
হ্যাঁ,
আজকের গল্প এই পর্যন্তই। সবাই ভালো।
আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমি শেষ করবো আজকে।
আর আচ্ছা আচ্ছা বলো।
হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে, যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ বুঝতেই পারছেন নতুন চ্যানেল, ও খুব চেষ্টা করছে নিজে থেকে, যেটা ফার্স্ট ভিডিওতে আমি বলেছিলাম, এডিটিং বলুন, এই ইউটিউব বলুন, ভ্লগ বলুন, এই বিষয়টা ওর কাছে কিন্তু মানে ও ইউজ টু নয় ব্যাপারটা, কিন্তু খুব চেষ্টা করছে, খুব ভালো করে বানানোর চেষ্টা করছে।
একদমই তাই।
যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দেবেন, আর লাইক করবেন, কমেন্ট করবেন প্লিজ।
হ্যাঁ,
হ্যাঁ,
সহেলি গল্পকে ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা প্রেস করুন, যাতে আমি যতবার গল্প দেবো আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে।
বিলকুল, একদম একদম।
আজকের গল্প এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, আবার আসবো নতুন গল্প নিয়ে। টাটা।
টাটা।